সব নামাজের পর মোনাজাত কেন গুরুত্বপূর্ণ? নামাজের পর দোয়ার গুরুত্ব, ইসলামী আলোচনা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সবাই নামাজ পড়ি, কিন্তু একটা প্রশ্ন প্রায়ই আমাদের মনে আসে। ১. নামাজ শেষ করার পর মোনাজাত কেন করি? ২. এটা কি ফরজ না সুন্নাত? ৩. নামাজের পর দোয়ার আলাদা কোনো গুরুত্ব আছে কি? আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ খুব সহজ ভাষায় জানব সব নামাজের পর মোনাজাত কেন গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে থাকবে খুব গুরুত্বপূর্ণ একটি কথা। নামাজের পর মোনাজাত মানে কি? প্রথমে বুঝে নিই মোনাজাত মানে কি। মোনাজাত মানে হল ১. আল্লাহর কাছে বিনয়ের সাথে নিজের চাওয়া পাওয়া তুলে ধরা। ২. নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া। ৩. নিজের দুঃখ, কষ্ট, আশা, ভয় সব কিছু আল্লাহর সামনে বলা। নামাজে আমরা আল্লাহর সামনে দাঁড়াই, রুকু সিজদা করি, আর নামাজ শেষ করার পর হাত তুলে আল্লাহর কাছে কথা বলি। এটাই হল মুনাজাত। নামাজের পর মুনাজাত কেন গুরুত্বপূর্ণ? এখন আসি আসল বিষয়ে। ১. নামাজের শেষে দোয়া কবুলের বিশেষ সময়। নামাজ শেষে একজন বন্দা থাকেন। ২. আল্লাহর সবচেয়ে কাছাকাছি। ৩. মন নরম থাকে। ৪. অন্তর খোলা থাকে। এই সময় দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। নামাজে আমরা আল্লাহর আদেশ পালন করি, আর মুনাজাতে আমরা আল্লাহর কাছে চাই। ২. মুনাজাত আমাদের অহংকার ভেঙে দেয়। হাত তুলে দোয়া করা মানে আমি দুর্বল, আমি গুনাহগার, আমি তোমার সাহায্য ছাড়া কিছুই না, হে আল্লাহ। এই অনুভূতি একজন মুমিনকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। ৩. নামাজের ঘাটতি মুনাজাত পূরণ করে। আমাদের নামাজ কি সবসময় ঠিকভাবে হয়? খুশুখুজু থাকে? মনোযোগ থাকে? অনেক সময় থাকে না। তখন নামাজের পর মুনাজাতে আমরা বলি, হে আল্লাহ, আমার নামাজের ভুলগুলো তুমি ক্ষমা করে দাও। এই দোয়াই নামাজের ঘাটতি পূরণ করে। ৪. দুনিয়ার সব সমস্যার সমাধান আল্লাহর কাছেই। চাকরি নেই, পরিবারে অশান্তি, রোগ ব্যাধি, মনের কষ্ট, ভবিষ্যতের চিন্তা, সব সমস্যার সমাধান কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। আর নামাজের পর মোনাজাত হল সেই দরজা যেখানে বন্দা নির্ভয়ে সব কথা বলতে পারে। মূল আলোচনা ৩। নামাজের পর মুনাজাত না করলে কি হয়? মুনাজাত না করলে নামাজ বাতিল হয় না, কিন্তু আমরা একটা বড় সুযোগ হারাই। আল্লাহর কাছে চাওয়ার সোনালি সময় নষ্ট করি, নিজের অন্তরের কথা বলার সুযোগ হাতছাড়া করি। এটা ঠিক যেমন রাজা দরবারে গিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু কিছু না বলেই চলে আসছি।
আভি, কিভাবে মুনাজাত করলে ভালো হয়? ১. হাত তুলে। ২. মন থেকে। ৩. নিজের ভাষায়। ৪. কান্না আসলে কাঁদতে কুণ্ঠা না করে। দোয়া করবেন নিজের জন্য, বাবা মায়ের জন্য, পরিবার আত্মীয়দের জন্য, পুরো উম্মাহের জন্য। আল্লাহ অন্তরের ভাষা বোঝেন। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু কিছু রুকু সিজদার নাম নয়। নামাজ হল আল্লাহর সাথে সম্পর্ক, আর মুনাজাত হল সেই সম্পর্কের সবচেয়ে সুন্দর প্রকাশ। আজ থেকে চেষ্টা করুন, কোনো নামাজ মুনাজাত ছাড়া শেষ করবেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে নিয়মিত নামাজ ও কবুলযোগ্য মুনাজাত করার তৌফিক দান করেন। আমিন।